চতুর্থ দফার ভোটের আগে তৎপর কমিশন। আজ ডিএম এসপিদের সঙ্গে বৈঠক কমিশনের। রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, বীরভূমের ডিএম এসপি দের সঙ্গে বিকেলে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং আসানসোলের ডিএম ও এসপির সঙ্গেও বৈঠকের সম্ভাবনা। যে খবরের দিকে আমরা নজর রাখছি এই মুহূর্তে, রানাঘাট সহ বহরমপুর, কৃষ্ণনগর, বীরভূমের ডিএম এসপিদের সঙ্গে বিকেলে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আসানসোলের ডিএম এর সঙ্গেও রয়েছে, এসপিও থাকবেন সেখানে। চতুর্থ দফার ভোটের আগে তৎপর একেবারে কমিশন। আজ ডিএম এসপিদের সঙ্গে বৈঠক রয়েছে কমিশনের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, এই বিষয়ে যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, বৈঠক রয়েছে কমিশনের, বৈঠকে মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখো, চতুর্থ দফা নির্বাচন যাতে শান্তিপূর্ণ অবাধ হয় তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা সেই ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। ইতিমধ্যে সমস্ত যারা জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন চতুর্থ দফা, সেখানকার জেলা শাসক বা বলা যেতে পারে তাদেরকে জেলা নির্বাচনী আধিকারিক এবং পুলিশ সুপার, তাদের সঙ্গে ইতিমধ্যে বৈঠকটা কিন্তু চলছে। বৈঠকে যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে কিভাবে সুষ্ঠুভাবে যাতে নির্বাচন পরিচালনা করা যায় এবং যাতে কোনো রকম গন্ডগোল সৃষ্টি না হয়, স্বাভাবিকভাবে যাতে সমস্ত ভোট প্রক্রিয়া চলে তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা সেটা করতে কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। তার পাশাপাশি বলা হয়েছে যে ওয়েবকাস্টিং এর পাশাপাশি যেসব শ্যাডো জোন রয়েছে, অর্থাৎ যেখানে ইন্টারনেটের পরিষেবা নেই সেখানে যাতে রেকর্ডিং করা হয়, ভিডিও রেকর্ডিং করা হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা চলছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে।
বেশ খালিদ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, পঞ্চম দফার আগে তৎপর নির্বাচন কমিশন এবং সেখানে ইতিমধ্যে আমাদের প্রতিনিধি খালিদ যেটা জানাচ্ছিলেন, ইতিমধ্যে বৈঠক সেখানে শুরু হয়ে গিয়েছে। সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট করাতেই একাধিক কিউআরটি ভোটে হিংসার আশঙ্কায় রয়েছে এবং যে খবরের দিকে আমরা নজর রাখছি এই মুহূর্তে, পঞ্চম দফার আগে তৎপর নির্বাচন কমিশন, এই বৈঠকে কি কি বিষয় নিয়ে মূলত আলোচনা হবে সেদিকেই আমাদের নজর থাকবে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট করাতে একাধিক কিউআরটি ভোটের হিংসার আশঙ্কায় কিউআরটি বাড়ানোর সিদ্ধান্ত কমিশনের। একাধিক কিউআরটি ভোটে হিংসার আশঙ্কা রয়েছে এবং তার জন্যেই কিউআরটি বাড়ানোর সিদ্ধান্ত রয়েছে কমিশনের। আমি আবারও আসবো খালিদের কাছে। খালিদ, তুমি যেমনটা বলছিলে কিউআরটি নিয়ে,
একেবারে দেখো, পঞ্চম দফা কিন্তু নির্বাচনকে একেবারে গুরুত্ব দিয়ে নির্বাচন কমিশন কিন্তু পরিচালনা করতে চাইছে। তার কারণ বেশ কয়েকটি অতি স্পর্শকাতর লোকসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে তোমাকে আগেই জানিয়েছিলাম যে লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে ব্যারাকপুর, রয়েছে বসিরহাটের মতো অতি স্পর্শকাতর লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যেটা আমরা বারংবার দেখছি বেশ কয়েক দফাতে, যে যেহেতু ওয়েবকাস্টিং এবং এআই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে ভোট কেন্দ্রের ভিতরে, সেখানে ভোট কেন্দ্রের ভিতরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটলেও ভোট কেন্দ্রের বাইরে কিন্তু বিভিন্ন ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বোমা বিস্ফোরণ থেকে নিয়ে বিভিন্ন ঘটনা, মারামারি, সংঘর্ষ, এই ধরনের ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যেটা সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, যে কিউআরটি কে আরো বাড়ানো, যাতে বাড়ানো হয় সেই সিদ্ধান্ত তারা নিয়েছে। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে একশো সেকশন, অর্থাৎ কিউআরটির একশো এক হাজার সেকশন যাতে কাজে লাগানো যায়, সেই জন্যই কিন্তু ইতিমধ্যে তারা পদক্ষেপ গ্রহণ করেছে এবং পরিকল্পনা করছে যে পঞ্চম দফায় কিউআরটি কে যাতে আরো বৃদ্ধি করা যায়, অর্থাৎ প্রায় এক হাজার সেকশন কিউআরটি টিমকে যাতে রাখা যায়, সেই সিদ্ধান্ত কিন্তু তারা নিচ্ছেন বলে জানা যাচ্ছে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো খালিদ।